আজকের এই ভিডিওতে আমরা নিয়ে আসছি হচ্ছে একটা হান্টার থ্রি ফিফটি অ্যান্ড সাথে হচ্ছে আরেকজন হান্টার, যিনি হচ্ছেন এই হান্টারটাকে হান্ট করে। ভাই আপনার নামটা?
আহ, আমি মাসরিক।
মাসিক ভাই। মাসিক ভাই, হান্টার যে বুকিং দিছিলেন, আপনি তো মনে হয় প্রথম লটের দিকেই বুকিং দিচ্ছেন।
জি,
কতদিন লাগছিল যখন আপনি এই বাইকটা কিনেন?
আমার অ্যাকচুয়ালি খুব বেশি সময় লাগে নাই, আমি জানুয়ারির পনেরো কি ষোলো তারিখের মধ্যে পেয়ে গেছি বাইক।
আচ্ছা, না মানে আপনি বুকিং দেওয়ার পর কতদিন পর বাইকটা আপনি হাতে পান?
অক্টোবরে মেবি আমি বুকিংটা দিই, প্রথম অক্টোবরের বাইশ তারিখ বা তেইশ তারিখ।
তাহলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে আপনি বাইক হাতে পান। ভাই এত বাইক থাকতে আপনি রয়্যাল এনফিল্ডের তো আরো, এটা ছাড়াও আরো তিনটা মডেল ছিল, আপনি এটা কেন নিলেন?
আমার মেইন পারপাস হচ্ছে আসলে অফিস যাওয়া। সো অফিসে যাওয়া আসার ক্ষেত্রে একটু ফ্লেক্সিবিলিটি দরকার হয়, সেই জন্য এই সাইজটা ঠিক আছে আমার কাছে। আর একটা জিনিস হচ্ছে ক্লাসিক বলেন, বুলেট বলেন, মিটিওর বলেন, ওই যে এক্সস্টের পাইপটা যেটা, ওটা একটু রিস্কি লাগে জ্যামের মধ্যে।
পায়ে লেগে যায়?
হ্যাঁ, আমার ট্রাই করা হয়েছে সবগুলাই।
আচ্ছা, আপনার কাছ থেকে আমি আজকে কিছু অন্য ধরনের কিছু ব্যাপার স্যাপার জানবো। সেটা হলো যে ওটাতে আমরা একটু পরে যাব, হান্টারের ভালো মন্দ দিক কিছু জানবো। যেহেতু এই বাইকটা অনেকদিন ধরে আপনি চালাচ্ছেন, কতদিন হইলো এই বাইকটা চালানোর বয়স?
জানুয়ারি থেকে শুরু করলে তো এখন January, February, March, April, May, June, July, August, সাত মাস
মানে মোটামুটি যারা প্রথম দিকে কিনছে তারা যতদিন চালাইছে আপনি তো তাদের মধ্যে একজন, তা আপনি সিনিয়র রাইডার বলা যায় হান্টারের।
আমার তো চলে। হ্যাঁ,
মোটামুটি আপনার কাছ থেকে আইডিয়া নেওয়া যায়।
মোটামুটি বলা যায়।
আর আমি কিন্তু এত খাটো না ভাই, লম্বা ঠিক আছে, ভাই একটু উপরে দাঁড়াইছে এই জন্য আমাকে একটু খাটো লাগতেছে। ভাইয়া যদি বলতে হয় যে এই চারটা মডেল থেকে এটা আপনি নিচ্ছেন মূলত শহরে চালাবেন এই জন্য, কিন্তু এমনিতে আপনার দেখতে ভালো কোনটা লাগে, মানে লুকসের দিক থেকে?
সিটিতে অফিস যাওয়া আসা আমার কাছে একটু রোডস্টার পছন্দ, তো হান্টারটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর হ্যাঁ, আমার কাছে ওইদিকে মিটিওর পছন্দ, কিন্তু মিটিওরটা আসলে হাইওয়ের জন্য বেটার, আমার কাছে সিটির জন্য অতটা পারফেক্ট লাগে নাই।
মূলত এটাই আপনার পছন্দ, বাকিগুলো আপনার পছন্দ না। সিটি ফোকাস যদি হয় তাহলে বলতে হয় যে এই বাইকটা নেওয়াই ভালো হবে।
বেটার।
ভাই একটা জিনিস একটু বলবেন যে আপনি এটাতে মাইলেজ কিরকম পাচ্ছেন, কখনো কি হিসাব করছেন?
টুকটাক ওইভাবে সিরিয়াসলি হিসাব করা হয় নাই। জ্যাম খুব বেশি থাকলে বাইশ, বিশ, বাইশ,
বিশ বাইশের মতো পাইছেন।
মানে যেটা আমার আমার হাইব্রিড গাড়ি, গাড়িও আমার এরকমই পায় সিটিতে, অলমোস্ট গাড়ির মতোই তেল খায়।
আচ্ছা ভাইয়া, আমি যখন চালাইছি আমি সাতাশ সাড়ে সাতাশ পাইছি, এই জন্য কি বডি ওয়েটকে আমি দায়ী করতে পারি?
বডি ওয়েটকে দায়ী করতে পারেন, জ্যাম আপনি কোন রুটে চালাচ্ছেন, কখন চালাচ্ছেন। আবার এইটুকু আমি বুঝতেছি যে এই বাইকটা যদি আমি হাইওয়েতে নিয়ে যাই, এটা আমি থার্টি প্লাস পাবো।
ওকে, এমনিতে কিরকম মনে হয় এই বাইকটা কি বাংলাদেশের জন্য প্র্যাকটিক্যাল, রেগুলার মানুষ কিনতে পারবে নাকি শৌখিন লোকদের জন্যই আসলে?
রয়্যাল এন আসলে ফুয়েল যদি কারো কনসার্ন থাকে তাহলে রয়্যাল এনফিল্ড না,
তার মানে আমরা বলতে পারি রেগুলার লাইফে কমিউটিং এর জন্য যদি কেউ ব্যবসা চিন্তা করে, যে চাকরি চিন্তা করে, তাহলে এটা একটু খরচ ব্যয়বহুল হয়ে যাবে বাইকটা।
মোটামুটি তেল তো খাবেই, কারণ একটা সাড়ে তিনশো সিসির ইঞ্জিন,
ওকে, তাহলে শৌখিন লোকের বাইকই বলা যায় আসলে, যেহেতু খরচটা একটু বেশি করতে হয়।
একটু শৌখিন বলা যায়,
আর আপনার হাইট কত ভাইয়া, যদি কিছু মনে না করেন?
কারণ আমার হচ্ছে পাঁচ ফুট সাড়ে এগারো,
কোনো প্রবলেম তো হয় না?
হাইটে কোনো প্রবলেম।
আর আমি পাঁচ ফুট সাত, আমারও কোনো প্রবলেম ছিল না। তো সেই জায়গায় বলা যায় যে সব হাইটের মানুষ এই বাইকটা চালাতে পারে।
হ্যাঁ, এটা যেহেতু আমার কাছে যেটা লাগে যে এরা সবাই আসলে ইউরোপিয়ান মার্কেটটা বেস করে মডেলগুলো করা, তো তো ছয় ফিট পর্যন্ত মানুষের সমস্যা হবে না।
আচ্ছা, এর আগে আপনার বাইক ছিল এমটি ফিফটিন, ওইটা থেকে এটা আসার পরে যদি কম্পেয়ার করতে হয় আপনার কাছে কোনটা ভালো লাগে?
এমটি ফিফটিন হান্টার
এটা কি লুকসের জন্য না পারফরমেন্সের জন্য?
পারফরমেন্স পারফরমেন্স বলতে কেমন, এমটিতে আমি তো একটু ওভার, এমটিতে আমি একটা মানে কনফিডেন্সের ল্যাকিংস থাকতো আমার। আমারটা ডুয়েল চ্যানেল ছিল, ট্র্যাকশন কন্ট্রোল ছিল, তারপরও মনে হয় ব্রেকিং এর সময় আমি ওই মানে কনফিডেন্সটা পাইতাম না। এটার ব্রেকিং অসাম।
হান্টারের ব্রেকিং, সবগুলা রয়্যাল এনফিল্ডের প্রত্যেকটা মডেলের ব্রেকিং মারাত্মক।
হ্যাঁ, রয়্যাল এনফিল্ডের ব্রেকিং অসাম। পিসের ব্রেক যদি বলেন অন্য কোম্পানির থেকে যদি কম্পেয়ার করি, এটা বেস্ট।
পাঁচটা ভালো দিক বলতে পারবেন?
Balance, braking,
Balance, braking,
torque যদি বলেন, আমি ইঞ্জিন performance মানে ইনস্ট্যান্ট।
torque, torque, হ্যাঁ টর্ক, হ্যাঁ
তারপর হচ্ছে আর একটা কমফোর্ট আছে, কমফোর্ট অ্যাটলিস্ট পিলিয়ন আমার আমি নিজে চালানোর জন্য কমফোর্টেবল।
আপনার কমফোর্টেবল লাগে,
পিলিয়নের সিটটা ছোট, পিলিয়ন আমি ওরকম আসলে খুব একটা নেই না, আমার জন্য কমফোর্টেবল।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা কিছু
অনেকের জন্য এই যে হ্যান্ডেল বার, এটা পাঁচটা হয়ে গেল ভাইয়া।
হয়ে গেছে পাঁচটা।
আর যদি বলেন অনেকের ক্ষেত্রে হ্যান্ডেল বারটা একটু দূরে মনে হতে পারে, হ্যাঁ, তাহলে সে রেজার ইউজ করলে সমস্যা নেই।
আমার কাছে, আমার কাছে যেহেতু আমি খাটো। আচ্ছা, কোনো ভাইব্রেশন ফিল বা এরকম কিছু?
প্রথম দিকে যেটুক ছিল হিটিং ইস্যুও ছিল প্রথম দিকে পাঁচশো কিলোর মধ্যে। প্রথম ইঞ্জিন অয়েল ডাউন দেওয়ার পরে এক দুইশো পরে এটা আস্তে আস্তে কমা শুরু করল।
হ্যাঁ, অনেকে বলতেছে দশ হাজার কিলো একটা ইঞ্জিন অয়েল দিয়ে চালানো যায়, আসলে কি সত্যি বা আপনি কি চালান?
আমি চালাই না, আমার যেটা কথা থাকবে সেটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষিতে পাঁচ হাজারের উপরে না, পাঁচ হাজার থেকে ছয় হাজারের উপরে না চালানোই ভালো, যেটা দেয় ওরা অফিসিয়াল।
ওকে ভাইয়া, কি ঢাকাতেই চালানো হয়েছে না ঢাকার বাইরেও যাওয়া হয়েছে?
ঢাকাতেই এটা এখন পর্যন্ত ঢাকার বাইরে ওইভাবে যায় নাই।
তাহলে ইঞ্জিন হিটিং ইস্যু আপনি পাঁচশো কিলোর পরে আর ওইভাবে পান নাই ভাই?
আর যতটুকু হিটিং ইস্যু আসলে আমার কাছে লাগে সিটিতেই হিটিং ইস্যু পাবে, হাইওয়েতে গেলে এটা হিটিং ইস্যু পাওয়ার কোনো চান্স নাই, কারণ আমি তিনশো ফিটেও টানাটানি করছি, ওই লেভেলের হিটটা পায়ে লাগে না।
যদি হ্যাঁ বলেন না। হ্যাঁ, এটা আমিও চেক করছি, কারণ বাতাস যখন লাগে, যেহেতু এয়ার কুল, এয়ার যখন পাবে
হ্যাঁ, তখন অটো ঠান্ডা হয়। এবং এটা কিন্তু এয়ার অ্যান্ড অয়েল কুল।
কিরকম এটা?
এটা হচ্ছে নর্মালি কি হয়, অয়েল কুলিং সিস্টেমটা থাকে হচ্ছে গিয়ে বাইরে থেকে একটা, আর এটা হচ্ছে ভিতরে চেম্বার করা, অয়েলটা ভিতর থেকেই ফ্লো হয়।
হ্যাঁ, ও আচ্ছা, ওকে। ভাইয়া যদি কোনো খারাপ জানতে চাই, বাইকের কি কোনো খারাপ দিক আপনি পাইছেন?
খারাপ দিক বলতে এখনো সেইভাবে মেজর কোনো খারাপ জিনিস পাই নাই।
বাইকের প্রাইস,
প্রাইস আমি বলবো যদি মার্কেটে অন্যদের সাথে কম্পেয়ার করি প্রাইস ঠিক আছে।
হেডলাইটের আলো,
হেডলাইটের আলো সোফার ভালো, কিন্তু আবার হাইওয়ের জন্য একদম পারফেক্ট যে সেটাও না।
Engine oil capacity?
Engine oil capacity আসলে আমি যদি ওই যে পাঁচ হাজার বললাম, পাঁচ হাজার যদি হিসাব করেন তাহলে ঠিক আছে, কারণ একটা নর্মাল বাইকে আমরা কত দুই আড়াই হাজার চালাইতে পারি ভালোটা দিলে। আমি এখানে অলমোস্ট সাতাশশো টাকায় আমার ফিল্টার সহ চেঞ্জ করে আমি পাঁচ হাজার চালালে আমার কস্টিং তো তার থেকে কম পড়বে।
ওকে, তারপরে আমরা যদি বলি ক্লাচ টাইট নাকি ঢিল, এটা কি খারাপের মধ্যে ফেলবেন?
ক্লাচ কিন্তু ভাইয়া আমার কাছে ওই রকম টাইট লাগে না, স্লিপার ক্লাচের সাথে কম্পেয়ার করলে অবশ্যই টাইট, কিন্তু যদি নর্মাল একটা এফজেড বা নর্মাল যে কোনো বাইকের স্লিপার ক্লাচ ছাড়া যদি চালান তাহলে এটা ঠিক আছে।
ওকে, লুকিং গ্লাসের ভিজিবিলিটি?
লুকিং গ্লাসের ভিজিবিলিটি ভালো, বাট ভাইব্রেশন
ভাইব্রেশন আছে,
ভাইব্রেশনটা আছে, সেটা হাতে ফিল হয় না, বাট লুকিং গ্লাসে ফিল হয়।
এটা আমিও খেয়াল করছি। স্পিড যখন বেশি থাকে পেছনের গাড়ি আছে কিনা ওটা এরকম এরকম করতেছে, এরকমটা মনে হয়।
হ্যাঁ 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 আমি অলরেডি ওদের কোম্পানির সাথে কথা বলছি যে ওদের নতুন যে যে ট্যুরিং যে লুকিং গ্লাসটা ওইটা আসলে আমি ওইটা নেওয়ার একটা ট্রাই করবো, কারণ ওইটাতে ভাইব্রেশনটা হয় না। এটা সম্ভবত ম্যাটেরিয়ালের কারণে হইতে পারে, এটা ওরা একদম বেসিক দিচ্ছে।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন, মিটার নিয়ে আপনি কি হ্যাপি? এটার মিটারটা যেরকম দিচ্ছে
মিটার কনসোল ঠিক আছে, মিটারটা ঘামে, হুম বৃষ্টি পানির প্রেশার পড়লে ঘামে, এই জন্য আমি ক্যাপ লাগায় রাখছি।
ঘামে পানি ওয়াশ।
বৃষ্টির সময় না থাকলে তখন খুলে রাখবো।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে এই ছোট মিটারটা কি কখনো আপনি ব্যবহার করছেন?
আমি ব্যবহার করছি, পারফেক্ট কাজ করে, কিন্তু আপনার মোবাইলের ব্যাটারি প্রচন্ড রকম ড্রেন করবে, মোবাইলের ব্যাটারি, এবং মোবাইল প্রচন্ড হিট হবে
এটা কি কাজে লাগে নাকি? ও মানে কানেকশনের কারণে মোবাইল অলওয়েজ প্রসেসর কাজ করতে থাকে।
কানেকশনের কারণে। মোবাইলটা নর্মালি আমরা অন্য হ্যাঁ অন্য ব্লুটুথ ডিভাইসে কি হয় যে ওইভাবে মোবাইলটা হিট হয় না, বাট এইটাতে কেন জানি হয়। এটা বাগও থাকতে পারে।
ভাই কত কিলো কত কিলো চালালেন বাইকটা?
এখন পর্যন্ত একত্রিশশো
একত্রিশশো কিলোতে আপনি হ্যাপি কাস্টমার।
বলতে পারবো।
আপাতত চেঞ্জ করার কোনো প্ল্যান নাই,
এটা আমার চার নাম্বার বাইক আমি, এবং এটা নিয়ে আসলে হয়
মানে আপাতত প্ল্যান তো চেঞ্জ করার নাই।
না, আপাতত চেঞ্জ করার কোনো প্ল্যান নাই। আর একটা ল্যাকিংস ছিল, এটা বলতে ভুলে গেছি, এটা হতে পারে বৃষ্টির সময়ের কারণে আমার সামনের ব্রেক প্যাড কিন্তু তিন হাজারের আগেই চেঞ্জ করা লাগছে,
যারা হ্যাঁ আচ্ছা, আর পেছনেরটা এখনো চলতেছে ঠিকঠাক।
পিছনেরটা এখনো চলতেছে, আপনি দেখতেও পাবেন হয়তো, ওটা পারফেক্ট আছে। ক্যালিপার জ্যামের কারণে
নিচে বাজার কোনো ঝামেলা পাইছেন কোনো স্পিড ব্রেকার বা কিছুতে?
হ্যাঁ নিচে বাজার, আমি ওইটা নিয়ে কেনার সময় আমি এই মডেলটাতে স্পেসিফিক এটা নিয়ে টেনশনে ছিলাম যে লাগে কিনা। এতদিন ধরে চালাচ্ছি ওইভাবে কোনো জায়গায় লাগে নাই। একদিন খালি মিরপুর দশে যে নতুন স্টিলের যে স্পিড ব্রেকার দিচ্ছে অনেক হাই, ওটাতে হালকা লাগছিল, তো সেটা আমার কাছে অ্যাবনর্মাল মনে হয় নাই।
আচ্ছা, তাহলে যারা রয়্যাল এনফিল্ড কিনতে চায় আপনার সাজেশন হবে যে হান্টারটাই কেনার জন্য, এটাই প্র্যাকটিক্যাল আসলে।
যদি সিটির মধ্যে থাকে, তার যদি একটা বাইক থাকে তাহলে হান্টার,
আর সেকেন্ড অপশন ধরেন সিটিতে প্লাস আমার বাইরে যেতে হইতেছে,
তাইলে ওই তিনটার একটা যে কোনোটাই নিতে পারে। মিটিওরটা মানে কমফোর্ট সবচেয়ে বেশি,
আপনার হাইটের সাথে মনে হয় ওইটা আপনার একটু বেশি আপনার পছন্দ, মানে একটু বড় সড়ো হাতটা ছড়ায় বসা যায়,
হ্যাঁ বড় সড়ো এন্ড হচ্ছে ওটা, কিন্তু সিট আপনি তো বসছেন, মানে সিটের কমফোর্টটা কিন্তু অনেক বেশি মিটিওরের।
সিটের কমফোর্ট অনেক বেশি। যাক ভাই, ধন্যবাদ, আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম।
Thank you.
আর কোনো কিছু এমনি বলার আছে যারা নতুন কিনতে চায় বা যারা অলরেডি চালাচ্ছে, কোনো সাজেশন কারো উদ্দেশ্যে?
রয়্যাল এনফিল্ড কেনার ক্ষেত্রে জিনিস হচ্ছে কি, একটা জিনিস মানে কিছু জিনিস কম্প্রোমাইজ আপনাকে করতে হবে, যে আপনার টপ স্পিড নিয়ে, টপ স্পিডের বাইক আসলে এটা না, এটা কম্প্রোমাইজ করতে হবে।
না, অবশ্যই না, এই জন্য আমি এই প্রশ্নও করি নাই আপনাকে।
হ্যাঁ, তারপরে হচ্ছে ফুয়েল। জ্যামে সাড়ে তিনশো সিসির বাইক ফুয়েল টানবেই, এটা কারণ আমরা ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারের উপরে যেন যেতেই পারি না সকালে অফিসে হবে।
এই জিনিসগুলো মাথায় রাখলে বাইক ভালো,
বাইক ভালো, বাইকের পারফরমেন্স ভালো। যেটা হচ্ছে মানে অনেকে ভাবে যে ও মানে ওয়েটের কারণে এটা সামলাইতে পারবে কিনা, আমার কাছে মনে হয় না ওইরকম কোনো ইস্যুজ আছে। আপনিও চালাইছেন এটা, ডিস্ট্রিবিউশনটা খুবই ভালো।
ওয়েট ব্যালেন্স বা ডিস্ট্রিবিউশনটা ভালো। এমনিতে কখনো কোনো জায়গায় পার্ক করতে গেলে বা পেছনে আনতে গেলে প্রবলেম ফেস করেন নাই তো?
না ফেস করে একটু হেভি ফিল হবে ব্যাকে নিতে নেওয়ার সময়, পায়ে ওই হেভি ফিলটা হবে উঠানোর সময়, কিন্তু সামনের দিকে তো আপনার ইঞ্জিনই।
আচ্ছা, তাহলে এই হ্যাঁ হ্যাঁ এই ব্যাপারগুলো মাথায় রাখলে রয়্যাল এনফিল্ড ওকে। ওকে ভাই, ধন্যবাদ।
আর হাইট হচ্ছে আপনার পাঁচ ফুট পাঁচ থেকে ছয় পর্যন্ত কারো কোনো ইস্যু হওয়ার কথা না।
আমি পাসপোর্ট সাথে আমি ইজি চালাইতে পারছি, জাস্ট আমার একটু হ্যান্ডেলটা দূরে মনে হইতো,
হ্যাঁ, তো ওই ক্ষেত্রে একটু হালকা একটা রেজার লাগাই নিলেই।
রেজার লাগে, এটা এটা আমিও তখন আমার মাথায় আসেনি আসলে। দেখ ভাই, ধন্যবাদ, অনেক কিছু জানলাম। ইনশাআল্লাহ সামনে যদি আরও কিছু আপনি ফেস করেন আশা রাখি আমাদের চ্যানেলে জানাবেন।
অবশ্যই অবশ্যই।
Thank you ভাই।
Thank you, thank you sir.